নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো বা আলোচনা করব, রাশিটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের মে দু হাজার পঁচিশের বোনাস রাশিফল নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব। একটা কথা সবার প্রথমে আপনাদের বুঝতে হবে যে মে মাস পরিবর্তনের মাস, মহাপরিবর্তনের মাস, আমি এর আগেই উল্লেখ করেছি। এবং দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু তিনটি গ্রহেরই বলবো বা ছায়াগ্রহের বলবো, দুটি ছায়াগ্রহে একটি গ্রহ, তাদের পরিবর্তন কিন্তু জীবনচক্রের বহু জটিলতাকে যেমন হ্রাসপ্রাপ্ত করবে, বেশ কিছু জটিলতা কিন্তু নতুন করে আনবে। এখন দেখুন, সিংহ রাশির বৃহস্পতির ট্রানজিট অতীব শুভ। সিংহ রাশির একাদশে বৃহস্পতি থাকবেন এবং এই ট্রানজিট অপেক্ষা করে পাওয়া যায়, মানে দীর্ঘদিনের প্রতীক্ষার পর এই ধরনের একটা অবকাশ আমরা সাধারণত দেখি বা আমরা সাধারণত পাই। বারো বছর পর বৃহস্পতি সিংহের একাদশে আসছে, তো এর ইম্প্যাক্ট অসম্ভব ভালো, এর পজিটিভ ইম্প্যাক্ট অসম্ভব বেশি ভালো, এতটুকু কিন্তু বার্তা আমি আপনাদের দিতে পারি। এখন যেটি মূল কথা, যে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুধু না, বাকিগুলো আমাদের জানতে হবে। হেলথের কথা যদি বলি, দেখুন রাশির অধিপতি তুঙ্গ আছেন মে মাসে পনেরো তারিখ পর্যন্ত, তারপরে তিনি দশমে যাব, স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে। শুধুমাত্র যাদের থাইরয়েড এবং সুগারের প্রবলেম আছে একটু কন্ট্রোলে থাকার চেষ্টা করবে, তাছাড়া তেমন কোনো নেগেটিভ ভাইবস দেখলাম না। এর পরের যে বিষয়টি আরও বেশি উল্লেখযোগ্য বলে আমি অন্তত মনে করছি বা মনে করি, সেটি হলো আপনাদের ওয়েলথ, অর্থনৈতিক অবস্থা। দেখুন, দ্বিতীয়ভাবে কেতু ছিল, এখনো আছে, আঠারোই মে পর্যন্ত কেতু দ্বিতীয় থাকবে। যে কারণে দেখছেন, আপনি খেয়াল করছেন নিশ্চয়ই যে আর্থিক ক্ষেত্রে উন্নতির পথে একটা বারবার ধাক্কা আসছে, একটা বারবার বাধা আসছে, কম হোক বেশি লোক, একটা বাধার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু কন্টিনিউ করতে হচ্ছে। অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে দাদা বাধা আছে, সত্যি আর্থিক ক্ষেত্রটা ভালো হচ্ছে না, যত রকমভাবে আপনি চেষ্টা করছেন যে আর্থিক ক্ষেত্রে একটু সচ্ছলতা আনার, তত রকমভাবে আর্থিক ক্ষেত্রে সচ্ছলতা তো আসছেই না, উপরন্তু নানা রকমের বাধা, নানা রকমের ডিস্টারবেন্স বারবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। আমি মনে করি দ্বিতীয় থেকে কেতুর অন্য রাশিতে যাওয়া, দেখুন কেতু রাহু ট্রানজিটে কিছু ভালো হয়, কিছু বাধা কমে, কিছু বাধা নতুন আসে। সো আমাদের এই বিষয়টাকেও কিন্তু উপলব্ধি করতে হবে যে that is very true, আমাদের কিছু বাধা কমবে, but you know that is also true, আমাদের কিছু বাধা থেকে আমরা বেরিয়েও আসতে পারবো, that also true. So I believe that যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা স্ট্রেসের সিচুয়েশন চলছে, that you have stress regarding finance, কারণ আপনাদের কিছু লাইবিলিটিস এসেছে, ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো কনস্ট্যান্টলি চলছে, অন্যান্য ধরনের কিছু ফাইন্যান্সের ক্ষেত্রে একটা mental pressure, disturbance that you are continuing সমস্যা হচ্ছে, সেই ধরনের বিষয়ে কিন্তু প্রোগ্রেসটা অনেকটা গ্রো করে যাবে, অনেকটা প্রোগ্রেস হবে এবং I definitely sure যে সেটা আপনি দেখতে পারবেন, এই মাসেই দেখতে পারবেন। যারা নতুন লোন নেবেন ভাবছেন, দেখুন লোন নেওয়ার যে প্রসেসটাকে স্লো করে দিন, মানে যেটা আজকে নেওয়ার কথা সেটি আগামী কয়েক মাস পর, কয়েকটা বছর পর যদি সম্ভব হয়। আমি চাইছি না, দেখুন ঢায়া তো চলছে, মঘার ঢায়া চলছে, বেশি প্রভাব আছে মঘার, অনেকেই রিয়েলাইজ করছে একটা প্রেশারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। So that is very true, একটা ঢায়া চলছে, and that is also true যে ঢায়া পরিস্থিতিতে অনেক বেশি সচেতন হয়ে চলতে হয়, অনেক বেশি পথ চলতে হয় সচেতন হয়ে। তো আমি মনে করি কি বলুন তো, যে দেখুন সমস্যা থাকলে তার সমাধান হবে। আজকে যে সমস্যা আছে সেটা থেকে যে আপনি সমাধান পাবেন এটা শিওর। তবে কেউ আজকে পাবেন, কেউ কালকে পাবেন, কেউ এক বছর পরে পাবে, কেউ একটা মাস পরে পাবে, এইভাবেই তো সমস্যাগুলোর সমাধানগুলো আমরা দেখি। তো আজকে সমস্যা আছে, কালকে তার সমাধানযোগ্য জায়গা তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো সন্দেহ রাখছি না। সো I believe, আমি বিশ্বাস করি যে এখান থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে, ফাইন্যান্স ঠিকঠাক হবে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে যে বাধা আছে, অনেকেই দেখবেন পরিবার বৃদ্ধি হতে চাইছে না, রাশি সিংহ, সন্তান নিয়ে প্রবলেম, ম্যারেজ হতে চাইছে না, বাড়িতে মাঙ্গলিক কাজকর্ম হতে চাইছে না। যখনই নিজেকে নতুনভাবে চেনার চেষ্টা করছেন, দেখছেন যে কোথাও যেন কি আপনি দিন দিন হেরে যাচ্ছেন বা আপনার পথটা কিন্তু ঠিকঠাক চলছে না, যে কারণেও আপনার প্রচুর স্ট্রেস জীবনচক্রে এসেছে, যে কারণেও আপনি ভাবছেন প্রচুর স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কিছু পরিকল্পনা করতে হচ্ছে। তো I personally believe এই ধরনের জায়গাগুলো থেকে আপনি কিছুটা রিল্যাক্সেশন পেয়ে যাবেন, কিছুটা রিল্যাক্স মোড নিয়ে আপনি ধীরে ধীরে পথ চলতে পারবেন।
অসুবিধাটা হবে না, আমরা ম্যানেজ করে নিতে পারব। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, সিংহ রাশির ফাইন্যান্স বেটার দিকে যাবে এবং পরিবারের দিকটাও বেটার থাকবে, স্বাস্থ্য বেটার থাকবে মে মাসে। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখতে হবে, চিন্তা আসতে পারে, এটা ঠিক। অযাচিত কিছু চিন্তা, দুর্ভাবনা, যে চিন্তাগুলোর আদতেও কোনো রকম প্রাসঙ্গিকতা নেই, I must say যে কোনো রকম প্রাসঙ্গিকতা নেই, সেই ধরনের চিন্তাগুলো আপনাকে যন্ত্রণা দিতে পারে। এমনিতে দেখুন র্যান্ডম প্রবলেম হচ্ছে, আজকে এটা, কালকে সেটা, কালে পরশু আর একটা, তরশু আর একটা, এইভাবে constantly that you are facing problem, এভাবে কনস্ট্যান্টলি আপনার নানা রকম ডিস্টারবেন্স, যন্ত্রণা, যন্ত্রণার অবকাশ, এগুলো আপনি ফেস করছেন। ওয়েল, আমি তো খুব পরিষ্কারভাবে একটা কথা বলছি, একদম সিম্পল কথা, সিম্পলভাবে বোঝার চেষ্টা করি। স্ট্রেসটা কম নিয়ে যতটা এগোনো যায়, স্ট্রেস কম নিয়ে যত বেশি এগোতে পারবেন ততটাই লাকিলি আপনারা অ্যাচিভ করতে পারবেন। অ্যাচিভের জায়গাটা না পরিবর্তিত হয়ে যাবে, ইউনো অ্যাচিভের জায়গাটাই পরিবর্তিত হয়ে যাবে। অ্যাচিভ করার যে টেন্ডেন্সিটা আছে না, সেটা ফুললি চেঞ্জ হয়ে যাবে, I believe so. So এটা নিয়ে টেনশন করার দরকার নেই। রাশি সিংহের প্রোগ্রেসিভ মাইন্ডসেট থেকে শুরু করে নানা রকমের বিষয়ে অগ্রগতির জায়গা আছে, এখন সেই জায়গাটাকে রিয়েলাইজ করে এগোতে হবে। দেখুন, সিংহ নিজের মর্যাদা রাখতে জানে, এমন কোনো পরিস্থিতিতে সে চায় না তার মাথাটা অন্তত হেঁট হয়ে যাক। আর জানেন তো, সিংহের সব কিছু সিংহ মেনে নিতে পারে, অপমান মেনে নিতে পারে না। সিংহ নেভার, সে সব কিছু মেনে নেবে, আর তাকে আপনি অপমান করবেন, তার কোনো একটা ক্ষেত্রে সম্মান নষ্ট হবে, সে কখনো সেটাকে অ্যাকসেপ্ট করবে না। তাই আপনার বন্ধুও যদি সিংহ হয়, তার সাথে সম্মান দিয়ে কথা বলুন। বন্ধুদের মধ্যে আবার কিসের সম্মান, বাট দিয়ে কথা বলুন, তারাও দেখবেন আপনাকে সম্মান দিয়ে কথা বলুন। তো it is very important যে সে পাঁচ টাকা কম পাচ্ছে ডাজন্ট ম্যাটার, তার দশ টাকা ইনকাম কম হচ্ছে ডাজন্ট ম্যাটার, তার এক হাজার টাকা বন্ধুদের জন্য খরচ করলো ডাজন্ট ম্যাটার, কিন্তু he or she want respect, he or she wants respect, সম্মান তার চাই। That is the most essential things for Leo. ধায়া চলছে, দেখবেন সম্পর্কে কিছু জটিলতা আসবে, অনেকে থার্ড পার্সন এন্ট্রিগত দিক থেকেও সম্পর্কে সমস্যা আসতে পারে। খুব কেয়ারফুলি সম্পর্কটাকে নিয়ে চলুন। এখন যা পরিস্থিতি, সব কিছু ঠিক আছে, জাস্ট রিলেশনশিপটাকে আপনি ঠিকঠাক রাখুন। ওয়েল, নক্ষত্রভিত্তিক আলোচনাটা করব। অ্যাকচুয়ালি বোনাস রাশি পরে নক্ষত্রভিত্তিক আলোচনাটাই প্রধান আমি মনে করি।
নক্ষত্র মঘা, পিতৃপুরুষ তাদের দেবতা। তাই মঘাকে আমি বারবার বলি পিতৃ মঘাকে আমি বারবার বলি পিতৃপুরুষকে স্মরণ করতে। আপনার পিতৃব্য, তার পিতৃব্য, এই যে হয় না যে আপনি যেখান থেকে অরিজিন করেছেন, দেখবেন অনেকে পিতৃপুরুষের নাম জানেন, পাঁচ পুরুষ, ছয় পুরুষ, সাত পুরুষ, তাদেরকে স্মরণ করবেন। এটা খুব এসেনশিয়াল মঘার জন্য। এবং মঘার ফাইন্যান্স ঠিকঠাক থাকবে, I believe. Finance নিয়ে চাপ নেই, এ মাসেই ঠিকঠাক থাকবে। হেলথ মোটামুটি ঠিক আছে, অতিরিক্ত মেন্টাল প্রেশার নেবেন না, কিছু ফলস ব্লেমিংয়ের মধ্যে পড়তে পারেন যেটাকে আপনাকে ম্যানেজ করতে হবে। ফাইন্যান্স অন্যান্য বিষয়বস্তু নিয়ে আপনি প্রোগ্রেস বা অগ্রগতি পাবেন। কর্মজীবন মঘার ঠিক থাকবে একদম। মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের কর্মজীবন রিলেটেড বিষয় আপনার কিছু প্রোগ্রেস ইউনো আপনার কিছু development that we can expect, আমরা আশা রাখতে পারি, আমরা ভরসা রাখতে পারি, সেই জায়গা থেকে আমাদের কিছু এলো প্রোগ্রেস হবে। মঘা নক্ষত্রের এই জায়গাটা নিয়ে আমি অনেক বেশি আশা। মঘা নক্ষত্রের পারিবারিক জীবনের জায়গাটা ওয়েল অ্যান্ড গুড, যেভাবে চলছে সেভাবেই চলবে। নতুন কোনো চাকরি পরিবর্তনের ক্ষেত্রে আলোচনা মাফিক পরিবর্তন করুন, এটা ইমিডিয়েট বেসিসে করবেন না। মাঝে মাঝে একটু অ্যাগ্রেসিভ নেচারটা মঘার বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাচ্ছে, হঠাৎ করে হাইপার হয়ে যাচ্ছে, এটা বুঝে শুনে চলতে হবে। হঠাৎ করে হাইপার হওয়া যাবে না, অসুবিধা হলে হাইপার হন, বাট সবসময় না। নিজের এথিক্সটাকে ঠিক রাখুন, নিজের এথিক্সকে ঠিক রেখে চলুন। আর কিছু শত্রু আছে মঘার, শত্রু থাক, শত্রু শত্রুর মতো চলুক, আমরা আমাদের মতো চলুক। আলটিমেটলি শত্রু কিছুই করতে পারবে না। সাতমুখী রুদ্রাক্ষ একটা রাখতে পারেন কাছে। আর অবশ্যই আমি আপনাদের সাজেশন দেব যে এই সময় সবসময় সৎ থাকা উচিত, এই সময় আরও বেশি সৎ থাকা উচিত। ওয়েল, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, ভগদৈবত নক্ষত্র পূর্ব ফাল্গুনী, ঠিক আছে চলছে, ফাইন্যান্স ঠিকঠাক থাকবে, চাকরি পরিবর্তনের যোগ আছে, কিছু ট্রান্সফারের সুযোগ আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা একটু মধুর হতে পারে, মাঝে মাঝে যেভাবে কর্কশতা বাড়ছে চিন্তার, প্রকৃত অর্থেই চিন্তা, এটাকে একটু ম্যানেজ করে চলতে হবে। এমনি দাম্পত্য অন্যান্য বিষয়ে আমি প্রোগ্রেস দেখছি, রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস হবে বিশ্বাস করি সেটা আমি নিজে। আর হ্যাঁ, কিছু ল লিটিগেশনে ফেসে আছে, এখান থেকে বেরোতে সময় লাগবে। দেখুন, হঠাৎ করে তো ল লিটিগেশন থেকে বেরোনো যায় না, ল লিটিগেশন থেকে বেরোনোর জন্য সময় দরকার। তো আপনাদেরকেও সময় দিতে হবে, সময় না দিলেই মুশকিল, সময় না দিলেই অনেক রকম জটিলতার জায়গা চলে আসবে। এখন প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত আবহাওয়া, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, সত্য সম্পর্ক নষ্ট হয়েছে পূর্ব ফাল্গুনে। টাইম দিতে হবে, লাক্সারি জিনিসের জন্য খরচ করুন, একটু কম করুন। এই সময় মানিটাকে ম্যানেজমেন্ট করার চেষ্টা করুন। পিতামাতার সাথে ওয়েল নোন বন্ডিং থাকবে বলে আমি বিশ্বাস করি। মানসিক চাপটাকে যতটা রিডিউস করা যায়, হ্যাঁ, ততটাই বেটার। মেন্টাল প্রেশারকে রিডিউস করে যদি পরিস্থিতি অনুসারে চলতে পারে তাহলে প্রোগ্রেসটা বেশি হয়।
আর ইনভেস্টমেন্ট অন্যান্য বিষয়বস্তুগুলোর ক্ষেত্রেও কিছুটা রিল্যাক্সেশন আসবে বলে মনে করছি। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয় কিছুটা রিল্যাক্সেশন পাবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো চিন্তা কম করে, যতটা চিন্তা কম করে এগোনো যায় ততটা চিন্তা কম করে এগোতে হবে। সাহিত্য নিয়ে অনেকে পড়াশোনা করেন, রিসার্চে আছেন, পূর্ব ফাল্গুনী ঠিকঠাক যাবে। অনেকেই দৈজসপত্রের ব্যবসা করেন, ঠিকঠাক যাবে। যে কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যুক্ত যারা, মেডিসিন ইত্যাদি ইত্যাদি সো অ্যান্ড সো ম্যাটারে অনেকে যুক্ত থাকে, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারব। উত্তর ফাল্গুনী এখানে আর্যমা বা রবির কিছুটা প্রভাব আছে, এমনিতেও রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী। চলছে সিচুয়েশন খুব খারাপ নয়, পারিবারিক জীবনটা ঠিকঠাকই আছে এবং দাম্পত্য নিয়ে যে স্ট্রেস সেখান থেকে কিছুটা মিনিমাইজেশন করতে পারবে, রিল্যাক্সেশন আসবে, পিতামাতার সাথে সুসম্পর্ক লাভ, স্বাস্থ্যের উন্নতি উত্তর ফাল্গুনের, অ্যাংজাইটি থেকে বেরোতে পারবেন, ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন, সব থেকেও সুখ পাচ্ছেন না উত্তর ফাল্গুনী। টেনশন, প্রেশার, এত মেন্টাল প্রেশার রাত্রে ঘুম হচ্ছে না, মানে অ্যাংজাইটি, মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে, দেখবেন উত্তর ফাল্গুনির সাথে হচ্ছে, and that is very practical. শুধু সিংহের উত্তর ফাল্গুনী নয়, I believe কন্যার উত্তর ফাল্গুনির সাথেও সেম ঘটনা ঘটছে। সো এটা কিছুটা রিল্যাক্সেশনের দিকে আসতে পারে। দাম্পত্য মধ্যম, দাম্পত্য এখনই পুরোপুরি ঠিক হবে না, মধ্যম প্রকৃতির থাকবে উত্তর ফাল্গুনির জন্য। উত্তর ফাল্গুনী কিছু লোন নিতে চাইছেন, নিতে পারেন। অনেকে প্রশ্ন করে, দাদা শোধ করতে পারবো তো? আ পারবেন, পারবেন, তবে বুঝে নেবেন। চাকরি পরিবর্তনটা হঠাৎ করে নেবেন না, হুজুগে কোনো পরিবর্তন নয়, ঢায়া চলছে, that's very practical. So what we have to do, আমাদের যেটা করতে হবে, খুব বুঝে শুনে মেপে মেপে পথ চলতে হবে, না হলেই প্রবলেম। মেপে মেপে পথ না চললে লং টাইমে গিয়ে সমস্যা আসে। কিছু বন্ধুরূপী শত্রু আছে, তাদের থেকে একটু দূরে থাকুন। আর কম্পিটিশন, কাজের জায়গায় প্রচুর কম্পিটিশন বাড়তে পারে, অনেক ক্ষেত্রে মতানৈক্য হতে পারে, বসি নেচারের কারণে একটা মতানৈক্য হওয়ার প্রবণতা রয়েছে, সেগুলোকে ম্যানেজ করতে হবে। কিছু কিছু সময় সেলফ কন্ট্রোল is needed, কিছু কিছু সময় সেলফ কন্ট্রোল দরকার। বাকি যে বিষয়বস্তুগুলো যেভাবে চলছে সেভাবে চলার প্রবণতাই থাকবে। ওয়েল, আপনারা ভালো থাকুন, প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।